আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আজকে আমি চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তা আজকে থাকছে শুধু পিঠার পুলি। তা যেহেতু শীত মানেই পিঠা পুলির উৎসব, তা আমার বড় নাতি এসেছে তাওসিফ আলী, তাই তার পছন্দের কিছু কিছু খাবার আমি আজ তৈরি করছি। তা আমি এখানে দেখতে পাচ্ছেন গুঁড়ি ভাজ, চালের গুঁড়ি ভেজে নিচ্ছি। তা আমি একসঙ্গে দুইটা পিঠা তৈরি করবো, একটা হচ্ছে পাটিসাপটা আর একটা হচ্ছে ভাপা পুলি, দুধ পুলি। তা আমি একই সঙ্গে পুরটা তৈরি করে নেব, দুইবার না করে আমি একই সঙ্গে করে নেব। তার জন্য আমি এই যে চালের গুঁড়িকে একটু হালকা হালকা একটু বাদামি করে ভেজে নেব, খুব বেশি বাদামি করব না, একটু বাদামি বাদামি হয়েছে এতে হবে, বেশি বাদামি করলে আবার খেতে ভালো লাগবে না। আমি এখন এটাকে নামিয়ে নেব। আর এদিকে আমি খেজুরের গুড় আর নারকেল দিয়ে পুরটা আমি জাল করে নিচ্ছি। গুড়টা গলেনি, গোটা গোটা গুড় দিয়েছি, গলে যাবে। তা আমি এটা গুড় গলা পর্যন্ত অপেক্ষা করি, গুড় গলে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার গুড় নারকেল জাল করা হয়ে গিয়েছে, এই যে এরকম করে। আর ভেজে রেখেছিলাম যে চাউলের গুঁড়ি, সেগুলো একটু চালনা দিয়ে এরকম করে চেলে নেব। এভাবে এভাবে দিব আর নেড়ে নেব, একভাবে একবারে দিয়ে দেওয়া যাবে না। এই যে এইভাবে চেলে চেলে দিতে হবে, কারণ অনেকটা গোটা গোটা হয়ে আছে। ভালোভাবে মিশিয়ে দিয়ে আবার একটু এরকম করে দিতে হবে। এর মধ্যে তেজপাতা, দারচিনি দিয়ে দিছি, আর এলাচের গুঁড়িটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ওটা গুঁড়ি মশলা দিয়ে দেবো পরে। যেগুলো গোটা হয়ে আছে একটু হাত দিয়ে ডলা দিলে গুঁড়ো হয়ে যাবে। সবগুলাই ভেঙে গেল। এখন এটাকে আমি ভালোভাবে যে মিশিয়ে দেবো।
এখন এখানে একটু এই যে তিল ভেজে নিচ্ছি, যেটা ভাপা পুলি বানাবো সেটাতে আমি একটু তিল দেবো। তো এটা কালো তিল, সাদা তিল হলে ভালো হয়। তারপর আজকে কাছে কালো তিল বাসায় আছে, সাদা তিলটা নাই, কিন্তু কালো তিলটা খেতে আবার কিন্তু ভালো লাগে টেস্ট। তো এটা ভেজে আমি একটু এই গুঁড়া করে এরকম করে খোসাটা একটু যতটুকু পারি উঠাই নেবো। উঠাই নিয়ে একটু ব্লেন্ডারে একটা ইয়ে দেবো, দিয়ে একটু গুঁড়া করে নেবো সামান্য। আমার এই যে পিঠার পুর রেডি হয়ে গিয়েছে। আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দেবো, গোটা এলাচ দিলে দাঁতে বাঁধবে, তাই একটু আমি এই যে গুঁড়া করে রেখেছি এটা দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ মতো এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম, যেটাকে মিশিয়ে দেবো। দিয়ে এখান থেকে আমি অর্ধেক পাটিসাপটার জন্য উঠিয়ে নেবো, আর অর্ধেককে আমি তিল দিয়ে এই ভাপা পুলি বানাবো। মিশিয়ে দিয়ে এখান থেকে আমি অর্ধেক উঠিয়ে নেবো। তাহলে আমার দুইবার আর রান্না করা লাগলো না, একবারে হয়ে গেল। পুরোটা রেডি থাকলে পিঠা বানানো সহজ হয়ে যাবে। আমি অর্ধেক উঠিয়ে নিয়েছি, আর এই যে তিলকে ভেজে একটু খোসা ছড়িয়ে নিয়েছি, খোসা ভালো করে ওঠে নাই, এরকমই থাকে, কিন্তু খেতে ভালো লাগবে। আমি এই যে ভাপা পুলি যেটা করবো সেটাতে এই যে তিল দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে উঠিয়ে নেব, তারপরে পিঠে বানাবো। পাটিসাপটার জন্য আমি এই যে ময়দা রেডি করে নিয়েছি, শুধু চাউলের ময়দাই দিয়েছি, যে এরকম খুব গাঢ় হবে না, পাতলাও হবে না। তা আমি এখন একটা চুলাতে তাওয়া দিয়েছি, তাওয়াটা দিয়ে একটু তেল দিয়ে বিরাজ দিয়ে ঘষে দিয়েছি। এবারে যে বিটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে দেবো, একটু ঘুরিয়ে দিলাম। এই কালারটা চেঞ্জ হলেই উল্টিয়ে দেবো। তার আগে আমি এগুলো পুরটা এখানে বসিয়ে দিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমি এটাকে জড়িয়ে দেবো।
এত হয়ে গেল আমার পাটিসাপটা। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি বানিয়ে দেখাচ্ছি। একটু কাপড়ে তেল মাখিয়ে যে আমি একটু ঘষে দিলাম, তেল ঘষে দিয়েছে। এবার বেটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিলাম। এবার আমি পুরটা রেডি করে নেব ভিতরে দেওয়ার জন্যে। এই যে জালি জালি হয়ে যাচ্ছে ভিতরে, কালারটা চেঞ্জ হলে আমি পুরটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দেবো। এখন আমি এই যে এইভাবে জড়ে দেবো, একটু চেপে চেপে দিতে হবে, নাহলে খুলে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে ফিরে আসছি, তখন আপনারা আমার সাথে থাকুন। এই তো ভিউয়ার্স, আমার এই যে পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর, শুধু চালের শুকনা গুঁড়া দিয়ে ঝটপট করে বানিয়ে নিয়েছি। তো আশা করি আজকের আমার রেসিপিগুলো সবই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে।
এখন নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করলাম। খুবই মজার একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।